সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মধ্যপ্রাচ্য আবারও উত্তপ্ত, গাজা যুদ্ধ থামছে না। এদিকে Yemen এর হুতিরা নতুন করে আলোচনায় এসেছে, আর ইসরায়েলের সামরিক পরিকল্পনা এখন আগের চেয়ে আরও আক্রমণাত্মক। আজ আমরা বিশ্লেষণ করব হুথি প্রধানমন্ত্রী নিহত হওয়ার প্রভাব, হুতিদের ভবিষ্যৎ পরিকল্পনা, গাজার মাটিতে ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ, Hamas এর অবস্থা এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া নিয়ে। তাই ভিডিও জুড়ে থাকুন। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। 28 আগস্ট 2025 Yemen এর রাজধানী সানার আকাশ কেঁপে ওঠে প্রবল বিস্ফোরণে। ইসরায়েলি বিমান বাহিনীর এক টার্গেটেড এয়ার স্ট্রাইকে প্রাণ হারালেন হুথি নিয়ন্ত্রিত সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাওবি। ঘটনাস্থল ছিল সানার উত্তরের একটি আবাসিক ভবন, যেখানে সে সময় হুথি নেতৃত্বের বৈঠক চলছিল। হুথি প্রশাসন জানিয়েছে, এই আক্রমণে কয়েকজন মন্ত্রী ও সামরিক কর্মকর্তাও নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, তাদের গোয়েন্দা তথ্য অনুযায়ী ওই বৈঠকে ভবিষ্যৎ ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল অপারেশনের পরিকল্পনা হচ্ছিল। তাদের ভাষায় এটি ছিল বড় হামলা ঠেকানোর জন্য প্রি অ্যাক্টিভ স্ট্রাইক। বিশ্ব গণমাধ্যম বলছে, Yemen এর হুতিদের বিরুদ্ধে এটি সবচাইতে বড় সফল নেতৃত্ব স্তরের টার্গেটেড কিলিং। প্রধানমন্ত্রীর মৃত্যু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় 30 আগস্ট 2025। আন্তর্জাতিক সংবাদ সংস্থার মাধ্যমে খবর ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। স্থানীয় ভিডিওতে দেখা যায়, আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠছে, ভাঙা কংক্রিটে ঢাকা পড়েছে চারপাশ। অ্যাম্বুলেন্স ও উদ্ধারকর্মীরা মরিয়া চেষ্টা করছে আহতদের সরিয়ে নিতে। হুথি মুখপাত্র এই হামলাকে বলেছেন যুদ্ধ ঘোষণার সমান। তাদের অঙ্গীকার, খুব শিগগিরই ইসরায়েলি স্বার্থে প্রতিশোধমূলক জবাব দেওয়া হবে, হোক তা লোহিত সাগরের জাহাজে আঘাত কিংবা দীর্ঘপাল্লার মিসাইল ছুড়ে। প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাওবির মৃত্যু শুধু রাজনৈতিক শূন্যতা নয়, বরং হুথি আন্দোলনের জন্য এক বড় ধাক্কা। কারণ তিনি ছিলেন ইরানের সঙ্গে Yemen এর যোগাযোগের মূল সেতু। তার মৃত্যুতে সানায় 3 দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। রাস্তায় রাস্তায় মানুষ নেমে এসেছে শোক মিছিল নিয়ে। তাদের স্লোগান, আমরা প্রতিশোধ নেব, আমরা পিছু হটব না। হুথি সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিল জরুরি বৈঠকে বসে নতুন অস্থায়ী নেতৃত্ব ঘোষণা করেছে।
তবে ভেতরে ভেতরে একটা বিভাজনও দেখা দিয়েছে, কার হাতে সামরিক কমান্ড থাকবে আর কার হাতে রাজনৈতিক ক্ষমতা। এদিকে ইসরায়েলি স্ট্রাইকের পর সানার আকাশে টহল বাড়ানো হয়েছে। হুতিরা আশঙ্কা করছে এটি ছিল প্রথম ধাপ, আগামী দিনে আরও উচ্চ পর্যায়ের টার্গেটেড কিলিং হতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় হুতিদের সামরিক অবস্থান দুর্বল হবে না, কিন্তু তাদের রাজনৈতিক কাঠামোতে টানাপোড়েন বাড়বে। বিশেষ করে ইরান চাইবে যেন নেতৃত্বে থাকে এমন কেউ যিনি তেহরানের প্রতি পুরোপুরি অনুগত। একই সাথে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কারণ রাজধানী সানা এখন আর নিরাপদ নয়। প্রশ্ন উঠছে, হুতিদের হাতে এত ড্রোন, এত মিসাইল থাকলেও তারা কি সত্যি আকাশ রক্ষা করতে পারছে? কেন এই হামলা? প্রশ্ন উঠছে, কেন ইসরায়েল এই হামলা করলো ঠিক এই সময়টাতে? গত কয়েক মাসে হুতিরা লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে কয়েকটি ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছিল। যদিও বেশিরভাগই ইসরায়েল আটকাতে সক্ষম হয়েছে, তবুও বার্তা ছিল স্পষ্ট, হুতিরা শুধু Yemen এ সীমাবদ্ধ নয়, তারা আন্তর্জাতিক জায়গায়ও আঘাত করতে প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, প্রধানমন্ত্রীর হত্যা ইসরায়েলের জন্য একাধিক উদ্দেশ্য পূরণ করেছে। প্রথমত, হুতিদের ভবিষ্যতের হামলার সক্ষমতা ভেঙে দেওয়া। দ্বিতীয়ত, আঞ্চলিক বার্তা প্রেরণ, যদি গাজা ফ্রন্টে পদক্ষেপ নাও তাহলে হুতি নেতৃত্বকে টার্গেট করা হবে। এবং তৃতীয়ত, লোহিত সাগরে আন্তর্জাতিক শিপিং রুট সুরক্ষা নিশ্চিত করা। আঞ্চলিক দেশগুলো, বিশেষ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতও এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। তাদের মতে এটি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা হুমকিতে ফেলেছে আর ভবিষ্যতে আরও জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। হুতি আন্দোলন প্রায় এক দশক ধরে উত্তর ও পশ্চিম Yemen এর বড় অংশ নিয়ন্ত্রণ করে আসছে। রাজধানী সানা তাদের হাতে। তারা কার্যত একটি সমান্তরাল রাষ্ট্র গড়ে তুলেছে। নিজেদের প্রেসিডেন্সিয়াল কাউন্সিল, মন্ত্রিসভা, সেনা, পুলিশ ও মিডিয়া নেটওয়ার্ক সবকিছু মিলিয়ে। তাদের হাতে আছে ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং ড্রোন বাহিনী। ইরান তাদের প্রধান সমর্থক, প্রযুক্তি ও প্রশিক্ষণ দিয়ে সক্ষম করেছে। যদিও প্রধানমন্ত্রী হারানোর পর রাজনৈতিক শীর্ষে ধাক্কা লেগেছে, মাঠের কমান্ডাররা এখনও কার্যকর। অর্থাৎ হুতিদের সামরিক শক্তি রাতারাতি দুর্বল হয়নি, বরং প্রতিশোধমূলক প্রতিক্রিয়ার আশঙ্কা আরও বেড়েছে। হুতিদের প্রতিক্রিয়ার সম্ভাব্য পথ চারটি। প্রথমত, ইসরায়েলমুখী ড্রোন ও মিসাইল হামলা বৃদ্ধি। দ্বিতীয়ত, লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে বেশি করে আক্রমণ।
তৃতীয়ত, সৌদি সীমান্তে গোলাবর্ষণ। এবং চতুর্থত, সাইবার ও প্রোপাগান্ডা আক্রমণ। বিশেষজ্ঞরা মনে করেন, প্রধানমন্ত্রী হারানোর পর তাদের কমান্ড পুনর্গঠনে কিছুটা সময় লাগবে। বড় ধরনের প্রতিশোধ হয়তোবা দেরিতে আসবে, কিন্তু নিশ্চিত আসবেই। এই পরিস্থিতি আঞ্চলিক অস্থিতিশীলতাকে আরো বাড়িয়ে দিচ্ছে। Houthi আন্দোলন ইরান অক্ষ প্রতিরোধ এই নেটওয়ার্কের অংশ। লেবাননের হিজবুল্লাহ, সিরিয়ার শিয়া মিলিশিয়া, ইরাকের সমর্থিত গ্রুপগুলোর সঙ্গে তারা সংযুক্ত। গাজা, রেড সি এবং সমুদ্রপথের শিপিং লাইন সবই এই জোটের প্রভাবের আওতায়। যদি Houthi আরও সক্রিয় হয়, বৈশ্বিক জ্বালানি ও বাণিজ্য প্রবাহে বড় প্রভাব পড়তে পারে। তেল ও পণ্য সরবরাহ ব্যাহত হলে মূল্য বৃদ্ধি হবে, যা আন্তর্জাতিক অর্থনীতিতে ধাক্কা দিতে পারে। প্রধানমন্ত্রীকে হারানোর ফলে রেড সি বা লোহিত সাগরে হুতিদের হামলা বাড়তে পারে। শিপিং রুট বন্ধ হয়ে যেতে পারে। মালবাহী জাহাজের ইন্স্যুরেন্স খরচ ইতিমধ্যেই বেড়েছে। সুয়েজ খাল বাদ দিয়ে বিকল্প পথ গ্রহণের ফলে জাহাজের খরচ আরও বাড়তে পারে। এই পরিস্থিতি আন্তর্জাতিক বাজারে প্রভাব ফেলবে। তেলের দাম বাড়বে, পণ্য সরবরাহ ব্যাহত হবে এবং বৈশ্বিক অর্থনীতিতে চাপ সৃষ্টি হবে। বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর পরবর্তীতে আপনি কোন টপিকের উপর ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।